তিনি যেখানে বেদের অগ্রদূত হিসাবে নিজেকে স্থাপন করেন, সেখানে চৈতন্য ও তত্ত্বচিন্তার প্রতীক শিবকে এমনভাবে অপমান করা তার নিজের দর্শনের মৌলিক ত্রুটিকে প্রকাশ করে। শিবের নগ্নতা অশ্লীলতা নয়, কামদেবের দহন হিংস্রতা নয়, সবই অন্তর্জাগতিক রূপান্তরের প্রতীক। এ ব্যাখ্যা না বুঝে মন্তব্য করা মানেই বেদান্তের গভীরতাকে অস্বীকার করা। স্বামী দয়ানন্দ সরস্বতীর এই উক্তি থেকেই স্পষ্টভাবে প্রমাণিত হয়, স্বামী দয়ানন্দ সরস্বতী বেদ পড়েছেন, কিন্তু বেদ বোঝেননি। আর বেদান্ত তো চিন্তার পরিধিতেই ছিল না। বেদে যেখানে প্রতিটি প্রাকৃতিক, আধ্যাত্মিক ও মনস্তাত্ত্বিক শক্তিকে প্রতীক, চেতনা ও রূপকের মাধ্যমে প্রকাশ করে, সেখানে স্বামী দয়ানন্দ সরস্বতী সবকিছুকে আক্ষরিক, যুক্তিবর্জিত এবং বিকৃত ধর্মতত্ত্ব হিসেবে দেখেছেন। এটা একেবারে পরিষ্কার, তিনি বেদের শব্দ জানতেন, কিন্তু অর্থ উপলব্ধি করতে পারেননি। তার দৃষ্টি ছিল বাহ্যিক, কিন্তু বেদান্তের মূল আহ্বানই হচ্ছে অন্তর্জগতের উপলব্ধি। বেদ শিখে উপহাস করা আর বেদ বুঝে অন্তর উপলব্ধি করা, এই দুয়ের মধ্যে আকাশ পাতালের পার্থক্য। স্বামী দয়ানন্দ সরস্বতী প্রথমটি করেছেন, দ্বিতীয়টির ধারে কাছেও পৌঁছাতে পারেনি।